পুজোর আগে নতুন সাজে সেজে উঠেছে শহর Bankura র multi brand garments outlet Netaji Subhash brand store. এবার সাবেকি বাঙালি ট্র্যাডিশনাল ধুতি, পাঞ্জাবি, কুর্তা এবং কাপল সেটের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে এখানে। আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক নেতাজি সুভাষ ব্র্যান্ড স্টোরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর অভিনেতা রিতম মুখার্জির ট্র্যাডিশনাল ড্রেসের রিভিউ।
এটা আছে কটনের ওপর সিকোয়েন্সের কাজ করা। কালেকশনটাও ভীষণ সুন্দর, আমারও ভীষণ ভালো লেগে, দেখতেই পাচ্ছেন আপনারা যে কি সুন্দর কালেকশন এটা। এখানে আরো অনেক কালেকশন আছে, তোমাদের আপনাদের দেখাচ্ছি আমি। এই যে এটা আছে পুরো জামদানির উপরে, খুব মানে দেখতেই খুব সুন্দর, তো পরলেও আশা করি প্রত্যেককে ভীষণ সুন্দর লাগবে। মানে আমাকেও যেমন লাগে তেমনি প্রত্যেকেই সুন্দর লাগে। আর পুজোর কালেকশন মানে বুঝতেই পারছেন, তার মধ্যে চাকচিক্য থাকবে না এটা হতে পারে না। তাই এটা আপনারা যদি পরেন তাহলে আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন একটু দেখে নিন কালেকশনটা।
এছাড়া পুরুষ, মহিলা ও বাচ্চাদের ওয়েস্টার্ন আউটফিটের সম্ভার থরে থরে সাজানো আছে এই স্টোরে। Branded jeans, shirt, T shirt, trouser, blazer সহ ট্রেন্ডি লুকের সব ধরনের গার্মেন্টস এবং ফ্যাশন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন অফার প্রাইসে। ছাড় মিলছে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত।
নেতাজি সুভাষ ব্র্যান্ড স্টোরে চলছে যে কোনো ব্র্যান্ডের জিনিসের ওপর up to sixty percent of discount.
এছাড়াও থাকছে নানান রকম আকর্ষণীয় উপহার। আপনারা আসুন, ভিজিট করুন।
অন্যদিকে নেতাজি সুভাষ ব্র্যান্ড স্টোরের কর্ণধার মৌসুমী রায়পাত্র জানালেন, মহিলা পরিচালিত এই স্টোরে পুজোর কেনাকাটায় ছাড়ের ছড়াছড়ি তো রয়েছে, তার সাথে থাকছে নানান উপহার।
নমস্কার, নেতাজি সুভাষ ব্র্যান্ড স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। পুজোয় নতুনভাবে সেজে উঠেছে আমাদের নেতাজি সুভাষ ব্র্যান্ড স্টোর। আপনারা প্লিজ এখানে ভিজিট করুন এবং জিতে যান অনেক আকর্ষণীয় গিফট ও উপহার। নমস্কার।
তাহলে আর দেরি না করে পুজোর স্টক শেষের আগেই চলে আসুন এখানে আর মেগা ফেস্টিভ অফারের লাভ ওঠান, সাথে নিয়ে যান নানান উপহার। বিস্তারিত জানতে কল করুন নেতাজি সুভাষ ব্র্যান্ড স্টোরের customer support number nine double three nine two three double four zero eight এই নাম্বারে, কিংবা সরাসরি চলে আসুন বাঁকুড়া শহরের নতুন চটির পিসি চন্দ্র জুয়েলার্সের ঠিক পাশেই নেতাজি ব্র্যান্ড স্টোরের আউটলেটে। আর যদি ভিড় এড়িয়ে ঘরে বসেই কেনাকাটা করতে চান, তার সুবিধাও দিচ্ছে শহরের এই গার্মেন্টস স্টোর। থাকছে নামমাত্র খরচে হোম ডেলিভারি সার্ভিসও। Bureau report, Bankura twenty four x seven.